আমার শূন্য মনে গানে গানে, শূন্য মনে গানে গানে মায়াতে জড়ালি। গগনে আমার কেন এত সুর ছড়ালে? ও পাখি রে, গগনে আমার কেন এত সুর ছড়ালে? আমার শূন্য মনে গানে গানে, শূন্য মনে গানে গানে মায়াতে জড়ালি। গগনে আমার কেন এত সুর ছড়ালে পাখি, কেন এত সুর ছড়ালে? ডাল ছেড়ে ধরলি ডালা, বন ছেড়ে বন, এত গান শোনালি যারে পালি না তার মন। ডাল ছেড়ে ধরলি ডালা, বন ছেড়ে বন, এত গান শোনালি যারে পালি না তার মন। ও সে ছিঁড়ে গেছে সকল বাঁধন, ছিঁড়ে গেছে সকল বাঁধন, যারে মালা পরালি। গগনে আমার কেন এত সুর ছড়ালে পাখি, কেন এত সুর ছড়ালে?
রূপের নেশায় খোয়ালি তোর পথেরই সম্বল, এখন দেখি গানে গানে ঝরে চোখের জল। রূপের নেশায় খোয়ালি তোর পথেরই সম্বল, এখন দেখি গানে গানে ঝরে চোখের জল। এই বুকে দিয়াছি তার অনল, বুকে দিয়াছি তার অনল, বুঝি ব্যথা পোহালি। গগনে আমার কেন এত সুর ছড়ালে পাখি, কেন এত সুর ছড়ালে? নিড় ছেড়ে ভিড় করে জংলা পাখি কত, চেয়ে চেয়ে দেখি আমি মিলে না তার মতো। নিড় ছেড়ে ভিড় করে জংলা পাখি কত, চেয়ে চেয়ে দেখি আমি মিলে না তার মতো। রাজ্জাকের জন্মের মতো, রাজ্জাকের জন্মের মতো বুঝি পথে নামালি। গগনে আমার কেন এত সুর ছড়ালে পাখি, কেন এত সুর ছড়ালে? আমার শূন্য মনে গানে গানে, শূন্য মনে গানে গানে মায়াতে জড়ালি। গগনে আমার কেন এত সুর ছড়ালে পাখি, কেন এত সুর ছড়ালে?